নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। ট্রাম্পের যে দাদাগিরি আর ট্রাম্পের যে ইগো আছে সেটা এমনভাবেই চূর্ণ করতে হবে যাতে আর কখনো আমাদের আমেরিকার দিকে তাকানোর কোনো প্রয়োজন না হয়। আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদি তিনি যে চীন সফরে গেছেন এবং এসসিও সামিটে গেছেন সেটা আমরা সকলেই জানি। তো ওই চীন সফরে অর্থাৎ এসসিও সামিটে গিয়ে ওখান থেকে কি কি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন এবং আরও কিছু গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য ঘটনা আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো আমরা এখন এই ছবিতে দেখতে পাচ্ছি যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদি তিনি চীনের এয়ারপোর্টে নামছেন। সেখানে ওনাকে যে গ্র্যান্ড welcome করেছেন চীনের রাষ্ট্রপতি শি জিনপিং, সেটা সত্যিকারের দেখার মতো। তারপরে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিতে আমরা দেখছি যে আমাদের প্রধানমন্ত্রী শি জিনপিংয়ের সাথে কি একটা মিটিং নিয়ে আলোচনা, একটা মিটিং বসেছে। এই মিটিংটা কি না, এটা কিন্তু কোনো এসসিও সামিটের মিটিং না। এই মিটিংটা এসসিও সামিটের আগেই দুটো দেশের মধ্যে অনেক কিছু কথাবার্তা এবং অনেক কিছু আলোচনা হয়েছে। যে আলোচনার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেগুলো বর্ডার নিয়ে, ব্যবসা নিয়ে, তো এটা কিন্তু আলাদাভাবে ভারতের সঙ্গে মিটিং করেছে। যেখানে কথা ছিল 40 মিনিটের মিটিং হবে, সেটা দেখা গেছে আরও 20 মিনিট এক্সটেন্ড করেছে মিটিংটা। তো আমরা যদিও ভেতরে খবর এখন জানি না যে কি কি পুরোপুরি পাকাপাকি কি আলোচনা হয়েছে, তো যেটুকু দেখা যাচ্ছে যে আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ এবং যেটা আমাদের ভারত এবং চীনের জন্য খুবই ভালো হতে চলেছে। তো এখন যেটুকু জানা যাচ্ছে এই আলোচনাতে মোটামুটি 5টা জিনিস কনফার্ম হয়ে গেছে। কি তার মধ্যে 1 নম্বর হচ্ছে যে আমাদের ভারতের সঙ্গে চীনের যে বর্ডার নিয়ে সমস্যা ছিল সেই বর্ডারে নতুন টিম নিয়োগ হবে এবং যাতে ভবিষ্যতে আর কোনো সমস্যা না হয়। এরপর 2 নম্বর কি না, 2 নম্বরে যেটা হচ্ছে যে ভারতের সঙ্গে চীনের যে ভিসা নিয়ে সমস্যা ছিল সেটাও নিশ্চিত হয়ে গেছে যে ভিসা নিয়ে সমস্যা হবে না, সেখানে ভারত থেকে চীন এবং চীন থেকে ভারতে আসা যাওয়ার জন্য একটা খুব সুন্দর রাস্তা খুলে গেছে। তারপরে 3 নম্বরে কি, ভারত এবং চীনের সাথে যে সরাসরি ফ্লাইট যোগাযোগ ব্যবস্থা ছিল সেটাও তারও দরজা এখন খুলে গেছে। এরপর 4 নম্বর হচ্ছে, 4 নম্বরে আমাদের ভারতের সঙ্গে চীনের যে ব্যবসায়িক পথ, অর্থাৎ জলপথে নয় স্থলপথে যে ব্যবসায়িক রাস্তা ছিল বা পথ ছিল সেটাও এখন খুলে যাচ্ছে। তো তার মানে চীনের সাথে আজকে ভারতের ব্যবসায়িক দিক থেকে আর কোনো বাধা থাকছে না। তো সেইটা এই মিটিংয়ে পরিষ্কার বোঝা যাচ্ছে। তারপর একটু মানে এইসব ছবিগুলো না দেখলে ভেতরে একটু আনন্দ আসে না। তো এখন আমাদের তিন মূর্তি, এশিয়ার তিন মূর্তি, যাকে আমরা মানে বলেছিলাম RIC, রাশিয়া, ইন্ডিয়া আর চায়না। এখন ওনারা কি আলোচনা করছে আমিও জানি না, আপনিও জানেন না। তো তবু এই ছবি দেখে যেটা মনে হচ্ছে, এই তিনটি দেশের মধ্যে বন্ধুত্ব সত্যিকার একটা দৃঢ় হতে যাচ্ছে। তো এখন তাহলে আর এদিকে এই যে এই ছবিটা যে এখানে আছে, এই ছবিটা আর কেউ না দেখুক, একজন দেখলে অতিরিক্ত জ্বলবে এবং জ্বলছে, সেই ঘটনাও আজকে আমরা বলবো। তিনি আর কেউ নন, আমাদের দুনিয়ার দাদাজি ডোনাল্ড ট্রাম্প। তিনি খুব জ্বলছেন এই ছবিটা দেখে, কারণ তিনি এই ছবিটা কখনো দেখতে চাননি, যার জন্য এত কিছু ট্যারিফ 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 ঝামেলা করলো। কিন্তু এখন যেটা শোনা যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্প তিনি এই জোটটা দেখার পরে আরও জ্বলে কি করছেন না, ইউরোপের কান্ট্রিগুলোকে আমাদের ভারতের সঙ্গে ব্যবসা যাতে না করে তার জন্য তাদেরকে আবার ফোর্স করছে। তো চায়নার সাথে তো আমাদের বন্ধুত্ব কনফার্ম হয়ে গেল, এটুকু আমরা ছবি দেখে বুঝতে পারলাম। এবারে রাশিয়ার সাথে তো বন্ধুত্ব ছিলই, কিন্তু সত্যি কথা বলতে জিওপলিটিক্সে একটা দেশের সঙ্গে আরেকটা দেশের বন্ধুত্ব হয়তো সারা জীবন থাকে না, আবার শত্রুতাও সারা জীবন থাকে না, ঠিক আছে। কিন্তু এটা দেখে বোঝা যাচ্ছে যে আমাদের ভারত এবং রাশিয়া, অর্থাৎ নরেন্দ্র মোদী এবং পুতিনের সাথে যে বন্ধুত্বটা কতটা গভীর, কতটা গভীর সেটা এই ছবি দেখে বোঝা যাচ্ছে যে জিওপলিটিক্সে এত গভীর বন্ধুত্ব আমার মনে হয় আর কোনো দেশের সাথে ছিল না বা নেই, আর থাকবে বলেও মনে হয় না। যেখানে রাশিয়ার পুতিন এবং আমাদের ভারতের নরেন্দ্র মোদী দুজনে এক কনভয়ে এসসিও সামিটে দিকে যাচ্ছেন, যেখানে এসসিও সামিটে চীন হোস্ট করেছে প্রায় 20টা দেশ, এবং সেই 20টা দেশের জন্য আলাদা আলাদা সমস্ত গাড়ি করে তাদেরকে গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া হয়েছে এয়ারপোর্ট থেকে। কিন্তু এরকম ছবি যে একসাথে যাচ্ছে, সেটা আমাদের যেমন বন্ধুত্ব থাকে খুব একদম হোলাই গোলাই, যারা বেস্ট ফ্রেন্ড বলে না, তো সেই বেস্ট ফ্রেন্ড যখন একসঙ্গে যাতায়াত করি, তো ঠিক সেরকমই নরেন্দ্র মোদী এবং পুতিন এক গাড়িতে তারা যাচ্ছে। সত্যি ছবিটা তুলে রাখার মতন, এবং যেখানে আমি একজন ভারতীয় হয়ে গর্বের সাথে এই ছবিটা সত্যি তুলে রেখে দেওয়া যায়। চীনের সাথে তো মিটিং হয়েছে, সেটা আলোচনা করলাম। এরপর রাশিয়ার সাথে মিটিং। আমরা আগেই জানি রাশিয়ার থেকে তেল ভারতবর্ষে আসছে এবং সেটা ভারতবর্ষ সেই তেল আবার অন্য জায়গায় বিক্রি করছে, যে কারণে আমাদের ডোনাল্ড ট্রাম্পের সবথেকে বড় রাগ। তো তার রাগে কিচ্ছু আসে যায় না, ডোনাল্ড ট্রাম্পকে তার মোক্ষম জবাব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়ে দিয়েছেন এবং আরও দিতে চলেছে।
ঠিক আছে? তো এই যে ছবিতে রাশিয়ার সাথে আমাদের ইন্ডিয়ার খুব গুরুত্বপূর্ণ মিটিং চলছে এবং যে মিটিংয়ে অনেক আলোচ্য বিষয় আমাদের সামনে আসতে চলেছে খুবই শীঘ্রই। তারপর আরেকটা জিনিস, এই ছবিটা দেখে আরেকটা জিনিস আমার যেটা মনে পড়ছে, আমার যেটা মনে হচ্ছে যে এটা বলাই ভালো, যে আমাদের প্রধানমন্ত্রী, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, প্রধানমন্ত্রী সোজা হাঁটছে এবং তার আশপাশে পুতিন এবং আরও সবাই হাঁটছে, কিন্তু প্রধানমন্ত্রীর যে রূপ, যেখানে মনে হচ্ছে তিনি এখন বর্তমানে এশিয়া ছাড়াও গোটা বিশ্বের মধ্যে একটা বড় নেতা। আচ্ছা, এরপরে আমরা দেখব জাপানের সাথে কি সম্পর্ক হলো। তো এসসিও সামিটে প্রধানমন্ত্রী যাওয়ার আগের দিন তিনি সবার প্রথমে জাপানে যান। তো তিনি জাপানে কেন যান? তো সেখানে গিয়ে জাপানের সাথেও অনেক অনেক কোটি কোটি টাকার ডিল হয়েছে। জাপানের সাথে কি কি ডিল হয়েছে এই ভিডিওতে সেটাও একটু আলোচনা করে নেব, যে ভারত আগামী দিনে কোথায় যেতে চলেছে। জাপান এবং ভারতের সঙ্গে যে ডিলটা হয়েছে, যে জাপান আগামী 10 বছরে, প্রায় 68 বিলিয়ন ডলার আমাদের ভারতের জন্য নিয়োগ করবে। তো আমেরিকার যে সবথেকে বড় অহংকার ছিল সেটা হচ্ছে টেকনোলজি, ঠিক আছে, আর যেটা থেকে আমাদেরকে বেশি ধমক দিত। এখন সেই জায়গাতে কি হচ্ছে, ভারতবর্ষ জাপানের সাথে যে ডিল করেছে, এখানে দেখুন একদম প্রমাণ যে জাপান আমাদের ভারতবর্ষে প্রায় কত বিলিয়ন ডলার টাকা ইনভেস্ট করবে, 34 billion dollar to 68 billion dollar পর্যন্ত তারা আগামী 10 বছরে তারা ভারতে এই টাকাটা বিনিয়োগ করতে চলেছে। সবথেকে আমাদের ভারতে যেটা হবে, কী কী হবে না, এক নম্বর হচ্ছে এআই এবং তারপরে সেমিকন্ডাক্টর চিপ, যেটা অলরেডি গুজরাটে একটা কারখানা অলরেডি উদ্বোধন হয়ে গেছে সেমিকন্ডাক্টর চিপ। এবং তারপর মারুতি সুজুকি যেখানে ইলেকট্রিক ভেহিক্যালের জন্য তারাও ভারতবর্ষে প্রচুর টাকা বিনিয়োগ করছে, প্রায় সেটা 10 বিলিয়ন ডলার, যেখানে আমাদের ভারতে মারুতি সুজুকির গাড়ি তৈরি হবে এবং সেই তৈরি গাড়ি প্রায় বিশ্বের 100টা দেশে রপ্তানি হবে এবং সেই 100টা দেশের মধ্যে আবার জাপান নিজেও আছে। মানে এখানে তৈরি হবে, তৈরি হওয়ার পর সেই গাড়ি জাপানেও বিক্রি হবে। তো তার মানে আমাদের ভারতবর্ষে প্রধানমন্ত্রীর যে স্বপ্ন মেক ইন ইন্ডিয়া, সেটা প্রায় 60 থেকে 70% ফুলফিল হতে চলেছে। তো এরপরে যাই, জাপানের সাথে শুধুমাত্র যে মারুতি সুজুকি বা হচ্ছে 68 বিলিয়ন ডলার নিয়োগ তা নয়, আরও কিছু আছে। বুলেট ট্রেন, যেটা আমরা জানি জাপানের হাত ধরেই শুরু হয় এবং সেই বুলেট ট্রেনও আমাদের প্রধানমন্ত্রী অলরেডি নিয়ে চলে এসেছে, যেখানে অলরেডি রুট তৈরি হচ্ছে বা হয়ে গেছে, আহমেদাবাদ টু মুম্বাই।
আহমেদাবাদ টু মুম্বাই প্রথম বুলেট ট্রেন চলা শুরু হবে এবং সেটা জাপান সেই রাস্তাটা তৈরি করে দিচ্ছে। তো আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি ভারতের প্রধানমন্ত্রী এবং জাপানের প্রধানমন্ত্রী দুজনে বুলেট ট্রেনের সামনে আলোচনা হচ্ছে। তো সেটা খুব শীঘ্রই যেটা আমাদের ভারতবর্ষে আসতে চলেছে বুলেট ট্রেন। এবং তিনি বুলেট ট্রেনে প্রথম চড়ে সেটা দেখে নিলেন। ছবিতে দেখা যাচ্ছে যে এটা ভারতবর্ষে চালু করলে ভারতবর্ষের যে যাত্রীদের জন্য কতটা সুবিধা হবে সেটা আগামী দিনে আমরা দেখতে পাবো। তারপরে দেখুন এই ছবিতে এই যে টেল, অর্থাৎ টেল হচ্ছে সেমিকন্ডাক্টর চিপ ম্যানুফ্যাকচারিং কোম্পানি। তো যারা আমাদের ভারতবর্ষে এসে এই কোম্পানি সেমিকন্ডাক্টর চিপ বানাবে, যেখানে আর ভারতবর্ষকে আমেরিকার উপর ভরসা করতে হবে না, সেটা অলরেডি জাপান তাদের বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে এই টেল কোম্পানি দ্বারা। এখন এবারে দেখব যে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী তিনি চীনে গিয়ে শুধুমাত্র এসসিও সামিটে নয়, এবং SCO Summit থেকে আরেকটা শান্তির বার্তা দিয়েছেন, যেটা হচ্ছে ইউক্রেনের প্রধানমন্ত্রী জেলেন্সকিকে আমাদের ভারতবর্ষে ইনভাইট করেছেন। এবং শুধু ইনভাইট নয়, ইউক্রেনের স্বাধীনতা দিবসের দিন শুভেচ্ছাও জানিয়েছেন, যেখানে আমাদের ভারতবর্ষে ইউক্রেনের প্রধানমন্ত্রী আসতে রাজি হয়েছেন এবং শুধু রাজি হয়নি, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানিয়েছেন যে তিনি হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধে এবং শান্তির বার্তা তিনি দেবেন এবং কিছু একটা সমাধান হবে, সেইটুকু তিনি আমাদের প্রধানমন্ত্রীর উপর ভরসা করেছেন। এখানে দেখুন এই যে PM Modi invite Zelensky, Ukraine envoy says date to be finalise soon, hails India not neutral stand on war. রাশিয়ার পুতিন তিনিও আমাদের ভারতবর্ষে আসছেন। ইউক্রেনের প্রধানমন্ত্রী এবং রাশিয়ার পুতিন একসাথে একই জায়গায় একই দেশে তো ভারতবর্ষে এসে তাদের যুদ্ধ নিয়ে আলোচনা করবে এবং যে যুদ্ধে আলোচনার পর যদি সেই যুদ্ধ সত্যিকারের শান্তির রূপ নেয়, তাহলে মনে হয় ডোনাল্ড ট্রাম্পের শান্তির নোবেল পুরস্কারটি হাতছাড়া হয়ে যাবে। যেখানে ডোনাল্ড ট্রাম্প বারবার করে বলেছেন আমি ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ থামিয়ে দেবো, থামাতে তো পারেইনি। তো আশা করা যায় আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যস্থতায় রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধটা থেমে গেলেও যেতে পারে এবং যদি থেমে যায় তাহলে আমি দাবি করব শান্তির নোবেলটি ডোনাল্ড ট্রাম্পের হাতে নয়, আমাদের নরেন্দ্র মোদীর হাতে তুলে দেওয়াটাই উচিত। কথাটা কিন্তু আমি বলছি না, কথাটা একজন বলেছেন, আমেরিকার একজন বড় ইনভেস্টার যার নাম মার্ক মোবিয়াস, তিনি বলেছেন যে global leader PM Modi deserve Nobel Peace Prize.
আমেরিকারই একজন ইনভেস্টার বলেছেন, আমি নয় কিন্তু। সেটার প্রমাণ এখানে দেখিয়ে দিলাম, কারণ অনেকে বলতে পারে যে আমি বানিয়ে বানিয়ে গল্প বলছি, তো সেটা যাতে কারুর মনে না হয় সেখান থেকে আমি একদম প্রুফ তুলে ডিডি নিউজের খবর যেখান থেকে উনি বলেছেন সেটা আমি তুলে ধরলাম এখানে। ট্রাম্প আমাদের ভারতবর্ষের যে ইকোনমি তাকে বলেছিল ডেড ইকোনমি এবং যথেষ্ট পরিমাণে অপমান করেছিল। তো আমি আজকে আপনাদের সামনে একটা জিনিস দেখাচ্ছি যে আমাদের ভারতবর্ষে টাইমস অফ ইন্ডিয়ার খবরে বলছি যে জিডিপি গ্রোথ অ্যাট 7.8%। তো সেই জায়গা থেকে যে আমাদের এখন জিডিপি যে লেভেলে উঠেছে, যেখানে আমেরিকা বলেছিল what Trump doesn't get about India's dead economy, তো তার চোখের সামনে তুলে ধরে দেওয়া হচ্ছে যে আমাদের ইকোনমি ডেড নয়, যেখানে 7.8% বেড়েছে। এটা ভবিষ্যতে এই কোম্পানিগুলো যদি ভারতবর্ষে মেক ইন ইন্ডিয়াতে সহযোগিতা করে এবং তারা এখানে কারখানা স্থাপন করে বিজনেস যদি সেভাবে বাড়তে পারে, সেটা এইটা থেকে আরও উপরে উঠে যাবে। এবারে এখন আরেকটা জিনিস আলোচনা করব যে অনেক সময় আমাদের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, আজকে আমরা যে ছবিগুলো দেখলাম যে রাশিয়ার সাথে বন্ধুত্ব, জাপানের সাথে বন্ধুত্ব, চীনের সাথে আবার বন্ধুত্ব শুরু হলো এবং সমস্ত কিছু রাস্তা খুলে গেল, ঠিক আছে, এটা কিন্তু একদিনের গল্প নয়। আজকে আমাদের প্রধানমন্ত্রী 10 থেকে 11 বছর ধরে তিনি এই জায়গাটা তৈরি করেছেন। যারা অনেকে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা করত যে প্রধানমন্ত্রী তো শুধু উড়েই বেড়াচ্ছে, আজকে এই দেশ কালকে ওই দেশ, শুধু ভ্রমণ করছেন, তো সেটা ভ্রমণ ছিল না। সেই 10-11 বছর ধরে তিনি যে প্রত্যেক দেশের সাথে যে ডিল করেছেন, প্রত্যেক দেশে যে কূটনৈতিক সম্পর্ক তৈরি করেছিলেন, তার ফল আজকে ভারতবর্ষ পাচ্ছে। এবং যেখানে সেটা শুধু ভারতবর্ষ নয়, মানে ভারতবর্ষের সমস্ত জনগণ সেই ফলটা ভোগ করবে। যেখানে শুধু রাশিয়া, জাপান, চীন নয়, তিনটে দেশের মতো আরও 40টা দেশ যেখানে ভারতবর্ষের সাথে ব্যবসায় যুক্ত হতে যাচ্ছে। দেখুন ছবিতে, India plans outreach programme in 40 nations, push textile exports aimed 50% US tariff. তো এই যে 50% ইউএস ট্যারিফ চাপিয়েছে, তার এগেনস্টে 40টা নেশনস কান্ট্রি আমাদের ভারতের সঙ্গে ব্যবসায় যুক্ত হচ্ছে। সেই 40টা দেশ কী কী, সেই লিস্টটা একবার দেখে নিন। India is planning dedicated outreach programme 40 countries including UK, Japan, South Korea to push textile export aimed 50% Tariff imposed by the US on India product, an official said Wednesday. এবং তারপর আর কি কি আছে দেশ? জার্মানি আছে, ফ্রান্স আছে, ইতালি আছে, স্পেন আছে, নেদারল্যান্ডস আছে, পোল্যান্ড আছে, Canada, Mexico, Russia, Belgium, Turkey and the United Arab Emirates. তারপরে আছে লাস্ট অস্ট্রেলিয়া। এরকম 40টা দেশ ভারতবর্ষের সঙ্গে ব্যবসায় নিযুক্ত হচ্ছে, যেখানে আমেরিকা কোনোভাবেই আমেরিকার পাত্তাই পাবে না। এরপর আমেরিকা হাড়ে হাড়ে হচ্ছে বুঝবে যে ভারতবর্ষে নরেন্দ্র মোদীর সঙ্গে পাঙ্গা নেওয়ার ফলাফলটা কী। যাই হোক, আজকের ভিডিওতে এটুকুই ছিল। যদি আপনি চ্যানেলটাতে নতুন হন তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং আপনার মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। নমস্কার।